এটা কোন দেশে বাস করি আমরা? আপনার দেশের নাম কি? বাংলাদেশে নিজের কাছে নিজে বিক্রি করা যায়? আপনি পাইকারি বিক্রেতা, আপনি খুচরা বিক্রেতা, কোন ধরনের কথা এটা? আপনার কাছে আপনি বিক্রি করলেন, প্রত্যেকটা কথা প্রতারণামূলক।
ভাই আপনারে বুঝায় বলতে পারতেছি না আমি।
বুঝতে পারবেন না তো?
না, আমি বুঝায় বলতে পারতেছি না। এই
পারবেন না, পারার কথা না তো। কারণ একটা মিথ্যা ঢাকার জন্য চোদ্দটা মিথ্যা বলা লাগে, ওই চোদ্দটা মিথ্যা ঢাকার জন্য চোদ্দ হাজার মিথ্যা বলতে হয়। আপনি সেই কাজটি করে যাচ্ছেন।
এই জরিমানা আপনাকে আরো বাড়াবো আমরা।
আর দোকানে হিসাব
গোডাউনের হিসাবটা একটু দেন এখন। বন্ধ বললে আপনাকে কেমন ধরে নিয়ে যাবো আমরা?
ভাই, আপনার দোকানের নাম কি?
নিজের কাছে নিজে বিক্রি করে দাম বাড়িয়ে দিয়েছে। কোন ধরনের প্রতারণা এটা? পৃথিবীর সকলটাই কালার বাট আর আপনার শুধু সোনালি।
না না, আমার কাছে কালার আছে,
তাহলে তো আপনি তো প্রতারণা করে যাচ্ছেন। সোনালি বলে কালার বাট বিক্রি করেন।
দু চারটা কাস্টমার দেখায় যে এটার দাম কম, তুই একটা রাখি কাস্টমার দেখাবার জন্য।
দেখেন তো কোন ধরনের কথা এটা। এই থামেন, থামেন, বলি। আপনি কোথা থেকে নিয়ে আসছেন বললেন?
বাইশতলা বয়লা
বাইশতলা। কিন্তু এখান থেকে ক্যাশ মেমো দেখাচ্ছে, তৈরি করে ক্যাশ মেমো।
এসে আমাকে এবং যখন আবার ওজনে কমের বিষয়টা বলেছি তখন এরপরে আমাকে গেলাম ভাই, স্যার এটা ওজনে কমের মুরগি এটা না, আপনাকে আমার চেঞ্জ করতে, আরেকজনের মুরগি আমাকে দিয়েছে, এটা আমি টের পেয়েছি, আমাকে ঠান্ডা মুরগি দিয়েছে, যখন মুরগি হয়তো গরম থাকে।
ফ্রিজ, ফ্রিজ থেকে দিয়েছি।
জি, তখন আমি এলাকার আমি এলাকার অনেক লোক আর কি, আমি আমার জন্ম এখানে, তো I told them, পরে আমি এই দোকান থেকে আর কিনি না, পরে ভিতর থেকে কিনি আনি।
আপনার এখানে ফ্রিজ আছে? ফ্রিজ
They are not good guys, please.
Sir, এই লাইনে সবগুলো মিটার কালেকশন করে না।
কখন ধরে মিথ্যা বলে এই দোকানের এইটাই, নিজেদের ক্যাশ মেমো নিজেরাই ব্যবহার করছেন, পাইকারি বলে এই ক্যাশ মেমো ব্যবহার করছেন। কি ধরনের প্রতারণা? পাশে একজন ভদ্রলোক আপনার নামে কমপ্লেন দিয়ে গেলেন। এখন তো আমরা দেখতে পেলাম যে ওই কমপ্লেনের যৌক্তিকতা রয়েছে, আমার যোগ্য এটি ওই অভিযোগ।
এই যে সামনে
আপনি নিজের কাছে করেন। ভালো আছেন? সোনালি কত করে বিক্রি করেন? মূল্য তালিকা কই আপনার? দেখা যায় না তো। ওদিকে ওদিকে দুইশো আশি, দুইশো পঁচাশি, আপনি নব্বই কেন?
ও তো মুখ জাত আছে, অনেক জাত আছে,
ওনারটা নাকি ভালো জাত, তাই তো বললেন।
হাইব্রিড আছে, সোনালি আছে।
অরিজিনাল সোনালি তো আরো বিক্রি করতে বললেন।
এইটা ফাইভ দুশো সত্তর টাকা আশি টাকা অরিজিনাল হাইব্রিড। আর অরিজিনাল সোনালি মুরগি ওটা দুশো নব্বই,
কিনেছেন কত করে? কিনেছেন কত? ক্রয় মূল্য কত?
দুশো সত্তর টাকা বলে পাইকারি, এখানে পাইকারি না,
কোথা থেকে? এখানে দেওয়া যায় দেখি। দুশো পঁয়ষট্টি টাকা তো।
পঁয়ষট্টি, সত্তর, পঁয়ষট্টি,
না না সত্য না, পঁয়ষট্টি লেখা আছে। বাবু চিকেন কোনটা? বাবু চিকেন
ওটা ওখানে গোড়াও
গোডাউন।
পাইকারি।
স্যার ওনার কাছে একটু যাবেন, উনি কথা
বাবু হোসেন কোথায়? এই এটা কি কি মুরগি? এই শোনেন, এটা কি মুরগি?
সোনালি সোনালি হ্যাঁ অরিজিনাল
অরিজিনাল কেজি প্রতি কয় টাকা লাভ চান? দুইশো পঁয়ষট্টি কিনেছেন, পঁচাত্তর পঁচাশি, তবুও বেশি হয়ে যায়।
দশ টাকা।
হ্যাঁ, বিশ টাকা লাভ করলে তো অনেক আপনার।
গ্যারান্টি আছে।
অনেক খরচ, অনেক অনেক।
ওনাদের খরচ নাই যারা বিক্রি করতেছেন। এখান থেকে এখানে গাড়ি ভাড়া দরকার, প্লেন ভাড়া দিতে হবে। একই বাজারের পাশের দোকান থেকে নিয়ে আসেন আপনি, আবার বলছেন গাড়ি ভাড়া। গাড়ি কোথায়? গাড়ি কোথায় লাগলো? ওই পাশে, ওই পারে।
এই দোকানটা কোথায়?
ওইটা ওই সাইডে, ওদিকে
এই বাজারে
আমরা যে নিচে ঢুকলাম।
আরে সোজা স্যার, সোজা।
সোজা ওই মাথা, ওইখান থেকে এখানে নিয়ে
এটা হলো পকেটটা, আর বয়লারটা আমরা বাইশ তলা থেকে আনি।
বাইশ তলা?
বলে হ্যাঁ, বাইশ তলা থেকে আনি। না লিখতে না, ভ্যানে আনতে হয়।
না ওই ঠিক আছে।
আগে তো নিচে মাসকে নিচে।
ব্রয়লার কত করে কিনেছেন?
স্যার একশো বিরাশি টাকা করে।
বিরাশি।
আমরা
এই থামেন থামেন, আপনি কোথা থেকে নিয়ে আসছেন বললেন?
বাইশ তলা বয়লার।
বাইশ তলা। কিন্তু এখান থেকে ক্যাশ মেমো দেখাচ্ছে, তৈরি করে ক্যাশ মেমো।
এসে আমাকে এবং যখন আবার ওজনে কমের বিষয়টা বলেছি তখন এরপরে আমাকে বলছে, স্যার এটা ওজনে কমের মুরগি এটা না, আপনাকে আমার চেঞ্জ করতে।
পড়ে গেলাম আমি ভাই।
আরেকজনের মুরগি আমাকে দিয়েছে, এটা আমি টের পেয়েছি, আমাকে ঠান্ডা মুরগি দিয়েছে, যখন মুরগি গরম থাকে।
ফ্রিজ ফ্রিজ থেকে দিয়েছে।
জি, তখন আমি এলাকার আমি এলাকার অনেক পুরনো লোক আর কি, আমি আমার জন্ম এখানে, তো I told them.
আপনার এখানে ফ্রিজ আছে? ফ্রিজ
পরে আমি এই দোকান থেকে আর কিনি না, পরে ভিতর থেকে কিনি। They are not good guys, please.
Sir এই লাইনে সবগুলো মিটার কালেকশন করে দেন।
আপনি বললেন যে বাইশ তলা থেকে কিনে, এখান থেকে আমেন, এখান থেকে ক্যাশ মেমো, বাইশ তলা ক্যাশ মেমো দেন।
দুই জায়গা থেকে আনা হয়েছে। হ্যাঁ,
জানেন আমি আমি আছি, আমরা এই গুডাউন আছে, আমরা
আমি দেরি করে আসছি।
উনি তৈরি করে আসছেন এখন বলতেছে।
আচ্ছা ঠিক আছে, বাইশ তলার
গতকালেরটাই দেখান।
গতকালের এইসব বিষয় কারসাজি করা খুব সহজ।
হ্যাঁ,
চোখের আড়ালে আস্তে করে একটু হাত দিয়ে চাপা দিয়ে
আপনার স্কেল কোথায়? স্কেল পাল্লা, এটা তো কাস্টমারদের দেখার সুযোগ আছে।
পাল্লা যেভাবে রাখছে।
আপনি বলেন বাইশ তলার ওখান থেকে নিয়ে আসেন, এখন গতকাল একটা দেখান।
এটা কালকে আনছিল, আজকে এখান থেকে
মানে
আচ্ছা সমস্যা নেই,
নেই,
ভাই।
তার মানে এখান থেকে নেই। আচ্ছা, এই দোকান কি আপনাদের এই নিজেদের ক্যাশ মেমো নিজেরা তৈরি করেন?
আলাদা স্যার, এটা আলাদা।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই, আপনার একটা ক্যাশ মেমো দেন।
আপনার দোকানের?
পাইকারি আমরা আমাদের মানে পাইকারি আলাদা, পাইকারি আলাদা।
এটাই আপনার দোকান?
তোমার বড় পাইকারি দেয়, পাইকারি
এই পাইকারি বিক্রি করে নিজেদের কাছে, নিজেরা আবার খুচরা বিক্রি করে।
নিজেরাই সব।
আমরা
হ্যাঁ, বুড়ানো আমাদের, দোকানও মানে পাইকারি আমার।
এতক্ষণ বলেননি তো, এতক্ষণ বলছেন, কখন ধরে মিথ্যা বলে যায়।
ক্যাশ মেমো দেন এই দোকান।
এই দোকানের এইটাই, নিজেদের ক্যাশ মেমো নিজেরাই ব্যবহার করছেন, পাইকারি বলে এই ক্যাশ মেমো ব্যবহার করছেন। কি ধরনের প্রতারণা?
ধরেন তো ভাই।
পাশে একজন ভদ্রলোক আপনার নামে কমপ্লেন দিয়ে গেলেন, এখন তো আমরা দেখতে পেলাম যে ওই কমপ্লেনের যৌক্তিকতা রয়েছে, আমলযোগ্য এটি ওই অভিযোগ।
আপনি নিজের কাছে নিজে বিক্রি করেন, এটা কোন দেশে বাস করি আমরা? আপনার দেশের নাম কি? বাংলাদেশে নিজের কাছে নিজে বিক্রি করা যায়? আপনি পাইকারি বিক্রেতা, আপনি খুচরা বিক্রেতা, কোন ধরনের কথা এটা? আপনার কাছে আপনি বিক্রি করলেন,
মানে গোডাউন থেকে আমরা কিনে, আমাদের গোডাউন, আমাদের গোডাউন থেকে কিনে আমরা আনি।
তাহলে আপনি কত দিয়ে কিনেছেন ওই পাইকারি হিসাবে?
ওই দুশো সত্তর পঁচাত্তর, আর যেটা হাইব্রিড আছে ওটা একটু কম।
দুইশো পঁয়ষট্টি। হবে না বলে নিজের কাছে নিজে আপনি যদি তিনশো বলেন তো তিনশো হয়ে গেল।
গোডাউনের হিসাব ভিন্ন আর দোকানের হিসাব
গোডাউনের হিসাবটা একটু দেন এখন।
ওটা তো এখন বন্ধ, নাইট করে তো বন্ধ আছে।
বন্ধ বললে আপনাকে এখন ধরে নিয়ে যাবো আমরা।
ভাই
আপনি নাইট করেন বললে আপনি কি করতেছেন আমাদের সাথে?
না আপনি চলেন না, বন্ধ দেখান, দেখায় আপনি চলেন।
আপনি তো আপনি তো দোকানদার,
আমরা তো কর্মচারী, আমরা কর্মচারী।
মালিক আসতে বলেন।
বাবু ভাই রাখতো
নিজের কাছে নিজে বিক্রি করে দাম বাড়িয়ে দিয়েছে, কোন ধরনের প্রতারণা?
আপনার দোকানের নাম কি?
Babu chicken house.
Babu chicken house.
গত বাড়িতে আমরা গতদিন দেখলাম মোহাম্মদপুর টাউনে দুইশো টাকা কেজি সোনালী মুরগি পাইকারি বিক্রি হয়েছে এবং দুইশো টাকা বিক্রি করে ওনার লাভ থেকেছে। আচ্ছা, আর ইনি নিজের কাছে নিজে বিক্রি করছেন দুইশো পঁয়ষট্টি টাকা, তাহলে পঁয়ষট্টি টাকা কেজি প্রতি বেশি নিয়েছে।
ও স্যার জাত আছে এটা, যেটা দুশো টাকা না, ওটা কালার বাট।
উনি বলেছেন আমাদেরকে কালার বাট আলাদা দেখিয়ে দিয়েছেন, সোনালী এটি কালার বাট না, সব পৃথিবীর সকলটাই কালার বাট আর আপনার শুধু সোনালী।
হ্যাঁ কালার বাট এটা, এই সোনালি এটা। না না আমার কাছে কালার বাট আছে
তাহলে
কোথায় দেখি একটু কালার।
কালার বাট কত করে বিক্রি করছেন আপনি? আপনি কালার বাট কত করে বিক্রি করছেন?
দুশো সত্তর ষাট।
দুশো সত্তর। কোথায় মূল্য তালিকা লেখা আছে?
এই
আপনি কালার বাট ডিক্লারেশন দিয়েছেন?
কালার বাট দু চারটা দুই চারটা রাখি কাস্টমার দেখাবার জন্য।
কোথায় মূল্য তালিকা দিয়েছেন আপনি?
না মূল্য টাকা নাই,
তাহলে মানে আপনি আবার আপনি তো প্রতারণা করে যাচ্ছেন। সোনালী বলে কালার বাট বিক্রি করেন, দেখেন তো কোন ধরনের কথা এটা।
দু চারটা কাস্টমার দেখায় যে এটার দাম কম।
এটা কি কালার বার্ড সোনালি?
দেখা এটা সোনালি
এটা কি?
উনি বলছেন আপনি, উনি বলছেন
কালো হয়ে যে একটা দেখ, দুই একটা রাখি কাস্টমার দেখাবার জন্য, মানে দাম বেশি কম আছে না।
ক্রেতাদেরও বিস্তর অভিযোগ এই দোকানের।
কাস্টমার দেখতে চাই,
হ্যাঁ এই যে দুই একটা রাখি দোকানে,
কি হলো? কাস্টমার নিয়ে আসেন।
সেই যে কালার বাট দেখে এটা সোনালি দেখতে একই রকম।
কিভাবে
এখানে এখানে রাখেন, এটা দেন ভাই।
এটা মাংস বেশি দেখেন, সিনা হাত দিয়ে দেখেন, এটা মাংস মাংস বেশি।
মানে আমার এটা বন্ধ করে দিবে।
ঠিক আছে ভাই।
কালার বাড়ি মাংস বেশি, এইটুকু পার্থক্য।
হ্যাঁ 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 পার্থক্য এটা একটু, এটা গন্ধও করে একটু খাই
ওখানে তো অনেক মুরগি আছে।
না, দুই চারটা রাখি আমরা কাস্টমারের দেখা যেত। ওইখানে দুশো ষাট, এখানে তিনশো কেন,
হ্যাঁ এটা
এরা
ওইখানে
এটা এটা কি করবো?
এরা কিনেছেন কত করে?
হ্যাঁ এটা
এরা কম দামে কিনা, সেটা ক্যাশ মেমো দেখান।
এই আমান ভাই, এটা দুই চারটা রাখি তো বললাম না, এটা পাইকারি সেল, পাইকারি ফেরি আলাদা দিয়ে দেয় মাহাজন, দোকানে খুব কম।
মানে আপনার প্রত্যেকটা কথা ভেজাল, প্রত্যেকটা কথা প্রতারণামূলক।
না ভাইজান, ভাই আপনারে বুঝায় বলতে পারতেছি না আমি, না আমি বুঝায় বলতে পারতেছি না।
বুঝতে পারবেন না তো?
এই
পারবেন না, পারার কথা না তো। কারণ একটা মিথ্যা ঢাকার জন্য চোদ্দটা মিথ্যা বলা লাগে, ওই চোদ্দটা মিথ্যা ঢাকার চোদ্দ হাজার মিথ্যা বলতে হয়। আপনি সেই কাজটি করে যাচ্ছেন।
বলবেন তো এটা বানাতে হবে, আপনি কথা গুছায় বলতে পারি না, এলো কথা।
পারবেন না তো, রেডিমেড কথা তো আপনি বলতে পারছেন, একটার পর একটা মিথ্যা বলা যাচ্ছে।
জি, এটা বলতেছি না, আপনার কাছে মনে হইতেছে, আপনি বুঝায় বলতে পারতেছি না।
আপনি তো প্রথম থেকেই মিথ্যা বলতেছেন।
ভাই,
জি ভাই,
সত্য কথা বলবেন, সোজা কথা চলবেন, আপনার ঝামেলা কম হবে।
জি
আপনি প্রথম থেকে মিথ্যা কথা, মিথ্যার আশ্রয় নিচ্ছেন। আপনি আপনার কাছে বিক্রি করে একটা দামের স্ট্যান্ডার্ড তৈরি করে তারপরে ভোক্তাদেরকে ঠকাচ্ছেন। এই জন্য আপনাকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ড করা যায়। আমরা আপনাকে এই দোকান অনুযায়ী বিশ হাজার টাকা ফাইন করলাম, জরিমানা পরিশোধ করেন। একই সঙ্গে আপনি সোনালির সঙ্গে আপনার ভাষ্য মতে কয়েকটি কালার বার্ড রেখেছেন। এই কয়েকটি কালার বার্ড যেগুলি কম দামে কেনা, সেগুলি সোনালির দামে বিক্রি করার মাধ্যমে ভোক্তাকে ঠকানোর চেষ্টা করছেন আপনি।
না, দুই চারটা কাস্টমার দেখায় এটা।
আর কোনো কথা নাই, এটা আপনারই স্বীকারোক্তি যে আপনি রেখেছেন ওখানে।
হ্যাঁ হ্যাঁ, দুই চারটা রাখছি বলতে কাস্টমার দেখা ওইখানে দুশো ষাট ষাট কেন আর এখানে তিনশো কেন?
না, কাস্টমারের
টাকা দেওয়াটা ভালো করলো।
কাস্টমারকে জ্ঞান দেন। কোথায় দুশো ষাট? কোথায় লেখা আছে?
জি,
কোথায় লেখা আছে দুশো ষাট?
ব্যবসায় দুশো ষাট কাস্টমার এসে বলে না, কাস্টমার দাম বলে তো।
কোথায় লেখা আছে? আপনার মূল্য তালিকা লেখা আছে? আপনি ডিক্লারেশন দিয়েছেন, কাস্টমারকে আপনি জ্ঞান দিচ্ছেন যে এটা কালার বার্ড আপনার এটা কম দামে পাবেন, এই তো
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখানে ঝুলাই রাখেন, ওইরকম একটা খাঁচা বানায় ঝুলাই রাখেন, ইহা কালার বার্ড, ইহা সোনালি।
যান।
যদি
ওই সামনে
দিয়েছেন,
জ্ঞান দিতে হয়
আচ্ছা,
ওই সামনে
একই খাঁচার মধ্যে রেখে আপনি জ্ঞান দিচ্ছেন, নাকি আমাদেরকে আপনি পাগল ভাবছেন?
সামনে রেখে দিচ্ছি, দাঁড়ান না, আমি আমরা
না না, কিসের কথা আছে, দেখা সামনে রাখি নেই না
প্রতারণা করছেন। লেখা আছে, ওটা লেখা আছে,
এই জরিমানা আপনার কি আরো বাড়াবো আমরা।
লেখেন লেখেন, সই নিয়ে নেন, সই নিয়ে নেন,
এলোমেলো কথা বলে এই প্রসিকিউশন লেখেন
আমি একটু জানি আপনার থেকে, এই যে বললো যে আপনি পাইকার, আপনি খুচরা বিক্রেতা, এই ধরনের আসলে প্রতারণা কেন করছেন? আর ভোক্তাদের অভিযোগ যে আপনারা মাপে কম দেন, এইটার ব্যাখ্যা কি আপনাদের?
না, এটা সত্য কথাই। আমাদের মহাজনই পাইকারি দেয়, আর পাইকারি দোকান থেকে এখানে দাম ধরে দেওয়া হয়, বুঝছেন? ওই দাম ধরে দেওয়া আমরা বেচি।
এই অভিনব প্রতারণাটা আসলে কেন করেন? দামটা একটু বাড়ানোর জন্য, একটু বেশি মুনাফার জন্য?
সই নিয়ে নেন। আপনি আপনার কাছে
না না, দাম বাড়াবো কেন?
আপনি পাইকারি, আপনি খুচরা, দামটা তো বেড়ে যাচ্ছে ক্রেতাদের কাছে।
শুধু আপনার নাম লিখবেন, এখানে ফোন নাম্বার।
মোবাইল তো ব্যবহার করি না।
মোবাইল কি বলেন?
হ্যাঁ, মোবাইল, হ্যাঁ,
মোবাইল দোকানের ফোন নাম্বার নাই, কি বলেন আপনি? যে নাম্বার আছে সেটা দেন।
মেমো নাম্বারও নাই স্যার, নাম্বার থাকলে বোঝা যেত যেখান থেকে মুরগি।
আপনার নাম লেখেন আগে।
উনি তো বললো যে মুরগি চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে না? হতে পারে মুরগি চেঞ্জ হয়ে গেছে, আপনারটা হেনারা দিছি আর এনারটা আপনার দিছি, এই হইতে পারে।
না, আপনার হিসাবে আপনি অভিযুক্ত না?
উনি তো বললো এটাই। না।
দয়া করে। আপনার জন্য ক্রয় ভাউচার হবে, আপনি বগুড়া থেকে যে দামে এনেছেন সেটা আপনার ক্রয় ভাউচার। ক্লিয়ার?
নিজেরাই পাইকারি বিক্রেতা, নিজেরাই নিজেদের কাছে একই ক্যাশ মেমোতে খুচরা বিক্রেতা হিসেবে বিক্রি করতেছেন, ভোক্তাদের কাছ থেকে অতিরিক্ত পয়সা নিচ্ছেন। আমাদের কাছে যে তথ্য ছিল যে বগুড়া থেকে উনি ক্রয় করেছেন, অথচ ক্যাশ মেমো হচ্ছে ওনার নিজেরই। কালার বার্ড নামের যে মুরগি সেটি ডিক্লারেশন দিয়েছে কি সোনালী বলে। তো এই সকল অপরাধে এখানে আমরা চারটি প্রতিষ্ঠানকে জরিমানা আরোপ করা হয়েছে। জনস্বার্থে আমাদের অভিযান অব্যাহত থাকবে।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।